আজকে কন্যা সুরক্ষা বা নারী সম্মান বা নারী সুরক্ষা যাত্রা কেন কারণ একটাই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কামদনি থেকে স্ট্রিট থেকে কাটোয়া থেকে কাকদ্বীপ থেকে মাটিগাড়া থেকে ময়নাগুড়ি থেকে কালিয়াগঞ্জ থেকে হাঁসকালি থেকে রক্ষণকি ভক্ত কোন একটাও ধর্ষণ অত্যাচার ধর্ষণ করে খুনে ছিল তা একটাও বিচার হয়নি উল্টো দিকে কামদুনির ঘটনায় বারাসাতের ঘটনা যারা গ্রেফতার হয়ে বারাসাত কোর্ট যাতে ফাঁসির আদেশ দিয়েছিল মমতা ব্যানার্জির সিআইডি পনেরো জন লয়ার চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদেরকে ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন তাদের বাড়িতে মমতার পুলিশ হাউস গার্ড পাহারা দিচ্ছে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেছেন ছোট্ট ঘটনা কখনো বলেছেন কান্তিপের পরে পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার হাত ধর্ষণ হলে দশ হাজার টাকা আমরা দেব আমাদের রাজ্য সরকার দেবে কখনো আজকালের ঘটনায় বলেছে প্রেমের গল্প লাভ অ্যাফে ছিল কখনো কালিয়াগঞ্জের ঘটনায় বলেছেন মেয়েটা অন্তঃসত্তা ছিল কখনো যে ওর বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা দিতে পারি মমতা ব্যানার্জি আমরা আপনাকে চাঁদা তুলে কুড়ি লক্ষ টাকা দেব আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান দয়া করে নামানো করে দাঁড়ানোর সময় হয়ে এসেছি এই মুখ্যমন্ত্রীর আমলে কলেজ উনার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে সেখানেও ত্রিমাবুলেন ছাত্র নেতারা অছাত্র নেতারা তারা আজকে কলেজ কাম্পাস লক কলেজের মধ্যে ধর্ষণ খোধ করেছে তাই আমাদের পথে নামতে হবে মা বোনের ইল আমাদের আমাদের রক্ষা করতে হবে আমরা যারা পুরুষ প্রত্যেকে যদি মায়েরা না থাকত নারী শক্তি না থাকত আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম দেখতে পেতাম না তাই আমরা ভারতকে পিতা বলি না ভারতকে মাতা বলি আমরা দেবী মা দুর্গার পূজা করি আমাদের আরধ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মাধ্যমে আরা সনাতনীরা বাংলার মানুষরা বাঙালিরা আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি তাই আমাদের এই সরকারকে দাঁড়িয়ে নারী সম্মান বন্যা সুরক্ষা লৌহী জি কোশ্চেন আমাদের করতে আমি তাই আমরা পঠে আপনারা দেখলেন অভ্রাপনকে ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি যিনি পুরিয়ে দিলেন সম্মান কাউন্সিলর তাকে পানিহাটি চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিলো এই ভাবে আমরা বলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি এই পুলিশিয়ার বাবুরা শুনে রাখো আপনাদের স্ত্রী আপনাদের মা তাদের সম্মান তাদের সম্মান তৃণমূল মাঠে নামেনি বিজেপি মাঠে নেমেছিল আর মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা তার কাছ থেকে চপমড়ি খাচ্ছেন প্রশাসনিক সভায় বসে আছে দেড়শো কেজি ওজনের জ্যেষ্ঠবাবু ভারী নেতা যুবচর টিআরএস এর আর 4 বছর টিআর এ থাকবেন বাকি আছে আর 4 বছর টেস্টো बाबू নিয়ে এই বাংলার হিরক রানী প্রশাসনিক সভা পার্টির কর্ণমিনারী পুরোরা বিশেষ এবং কে শোনা যায় টেস্টো बाबू সিকিউরিটি বৃদ্ধি করছেন যাতে তিনি আর কিছু পুলিশের মা one speaking ask

আঙুন কখন হয় কখন তলা ফেলতে হয় কখন ব্যাং মারতে হয় কখন রোপণ হয় কখন ধান কাটা হয় কখন আলু ওঠে কোন কেন নিয়ে হঠাৎ হঠাৎ করে বাজার আটকে দাও বাজার আটকে দাও আর থানাকুল পুরসুড়া তারকেশ্বর সিঙ্গুর ঢাকাল চন্দ্রকোনা দেশপুর বড়পেতা সোনামুখী কোতলপুর কামারপুকুর এই আলু চাষিরা সেসব একবার নয় আটবার করেছে আলু চাষি আলু ব্যবসায়ী শপথ নেবেন না এই কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী যিনি মোহাম্মদ বিন্দু লোকের উপরে যা মনে আসে তাই করেন তাকে সরাবেন না আজকে উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে ছিল কোন বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি হানা তুলে যারা বিভিন্ন রাজ্যে আছেন আপনারা ভোট পেয়েছেন কারোর উপর অত্যাচার হয়েছে কোন ভারতীয় উপর কোথাও অত্যাচার হয়নি যে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক খ্রিস্টান হোক তাদেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের আর বাংলাদেশি মুসলমান আর খালার মমতা রোহিঙ্গাদের বাঁচাতে বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে ডেকে আনো ক্যাম্প করে দাও মালয় ঘটক সামিরুল ইসলাম চিফ সেক্রেটারি বলছে স্বাস্থ্য সাথী কার্ড আধার কার্ড এপিক কার্ড জব কার্ড সাফ করে দাও আপনি মানবেন আপনি ভারতীয় আমি বাঙালি আমার এখানে রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান দখল করে নিন দখল হতে আর বাকি নেই ছাব্বিশে যদি একে না দাঁড়ান আপনারা আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে কেন বাধা দিচ্ছেন ভোটার তালিকা নিয়ে আমি কথা দিয়ে যাই একজনেরও ভারতীয় তিনি হিন্দু হোক মুসলমান হোক কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না বাদ যাবে নাম যারা মৃত তাদের নাম বাদ যাবে ছাপ্পা বাদ যাবে কাদের নাম ফলস ভোটারের নাম যাদের অস্তিত্ব নেই বাদ যাবে কাদের নাম রোহিঙ্গাদের নাম বাদ যাবে নাম বাংলাদেশি মুসলমানের নাম একটা হবে না মাথায় বসান আর বাংলাদেশে কাঁটাতারের থেকে ছুড়ুন যাতে ওপারে ইয়ে এই মাটি আমাদের দিয়ে গেছে জেলার সুপুত্র ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী উনিশশো সাতচল্লিশের প্রসাদ মুখার্জির নেতৃত্বে হিন্দু আইনসভার মেম্বার তারা আমাদেরকে হোমল্যান্ড দিয়ে গেছে তাই এই হোমল্যান্ডকে আমরা হাতছাড়া করতে দেব না গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আবাস যোজনা আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব নরেন্দ্র মোদী এত টাকা আপনাকে দিয়েছেন কোথায় গেছি পেয়েছেন দশ বছরে মোদিজি আপনাকে চোদ্দ থেকে চব্বিশ আট লক্ষ কোটি টাকা দিয়েছে আপনি মানরেখাতে ইউপিএ দিয়েছেন চোদ্দ হাজার নশো পঁচাশি কোটি মোদীজি দিয়েছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ কোটি কোথায় গেছে উত্তর আপনাকে দিতে হবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ইউপিএ সরকার দশ বছরে পাঁচ হাজার চারশো একত্রিশ কোটি দিয়েছে নরেন্দ্র মোদীজি দশ বছরে এগারো হাজার একান্ন কোটি টাকা দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ইউপিএ ওয়ান টু মিলে দশ বছরে চার হাজার কোটি দিয়েছে মোদিজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে এখনো বাড়ি হয়নি জবাব এই কেনার্জির চোরে ছড়াতে হবে এই জেলায় দু বছর করে ঝেল ফেটেছে শান্তনু কুন্তল আবার ছবি বেরোচ্ছে শান্তনুর সঙ্গে আপনাদের রাখা ডাকাতদের ছবি আবার বেরোচ্ছে আমার চুরির লাইসেন্স রিনিউয়াল করতে চায় তাই জোর বাঁধন তৈরি হন খানাকোল গোঘাট পুরসুরা ধরে রাখতে হবে চন্দ্রকোনা হরিপাল তারকেশ্বর এই সাংগঠনিক জেলায় সাথে সাথ দিতে হবে একুশে বিজেপি বলেছিল আমাকে মমতাকে হারাতে হবে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আপনাদের আশীর্বাদ চাই সবাই মিলে আগামী বছর রোহিঙ্গাদের খালা হিন্দু নির্যাতনকারী মুর্শিদাবাদে মালদায় মহেশতলায় হিন্দু খুন করা এই মমতা ব্যানার্জিকে আমরা হারাবো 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 প্রাক্তন করবো সত্য

ভালো করে আবেদন জানিয়ে কয়েকদিন পরে থানা গুলো বন্যা পীড়িত তিনটে অঞ্চলে কিছু প্রাণ নিয়ে আসবো প্রত্যেকবারে আসি এবারেও আসবো সবাই ভালো থাকবেন ভারত মাতা কি